কলেজে রাজদীপ চ্যাটার্জির গালে চড় মেরে আজ উচিত শিক্ষা দিল বিদ্যা ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বতে দেখতে পাওয়া যায়, রাজদীপ চ্যাটার্জি যখন জানতে পারে প্রফেসর বিদ্যা ব্যানার্জিকে ভালোবাসে তার ছেলে রাজদীপ, জানতে পারা মাত্রই সে ভীষণই রেগে যায় আর বলতে থাকে, এই প্রফেসর বিদ্যা ব্যানার্জি নামটা আমার ঘুম কেড়ে নিচ্ছে, ঘরে বাইরে আমি কিছুতেই স্থির হয়ে থাকতে পারছি না। এরপর দেখা যায় রাগের বশে হঠাৎই কলেজে এসে অঞ্জলির হাতে টিসি লেটার ধরিয়ে দেয় রাজদীপ চ্যাটার্জি। অঞ্জলিকে আর ক্লাস করতে দেয় না কোনো টিচার। অঞ্জলি রাস্তায় দাঁড়িয়ে কাঁদতে থাকলে তখন প্রফেসর বিদ্যা ব্যানার্জি এসে টিসি পেপার ছিঁড়ে ফেলে দেয় আর বলে, অঞ্জলি কোথাও যাবে না, ও এখন সোজা ক্লাসরুমে যাবে। এরপর অঞ্জলি ক্লাসরুমের দিকে যেতে গেলে তখন রাজদেব ভীষণই রেগে যায় আর সিকিউরিটিকে বলে ঘাড় ধাক্কা দিয়ে একেবারে গেটের বাইরে বার করে দিতে। তখন বিদ্যা ব্যানার্জি রাগী চোখে তাকাতেই ভয় পেয়ে যায় সেই সিকিউরিটি গার্ড। তা দেখে তো রাজদেব চ্যাটার্জি নিজেই ধাক্কা দিয়ে প্রফেসর বিদ্যা ব্যানার্জি আর অঞ্জলিকে কলেজের গেটের বাইরে বার করে দেয়। তা দেখে খুব রেগে যায় বিদ্যা ব্যানার্জি আর কলেজের সকলের সামনে চড় মারে রাজদেবের গালে আর বলে, প্রথম চড়টা হলো একজন পুরুষ হয়ে মহিলাকে অপমান করার জন্য, দ্বিতীয় চড়টা হলো আপনার পরিবার সঠিক সময়ে আপনাকে উচিত শিক্ষা দেয়নি, তৃতীয় চড়টা হলো যাতে আপনি আর কখনো কোনো নারীর দিকে হাত না বাড়াতে পারেন সেই জন্য, আর এই চড়টা হলো কলেজে পড়াশোনার জায়গায় নোংরা পলিটিক্সকে প্রশ্রয় দেওয়ার জন্য, আর এই 5 নম্বর চড়টা হলো একজন মহিলা প্রফেসরকে অপদস্থ করার জন্য। এরপরই কলেজের রিপোর্টাররা এসে ঘিরে ধরে প্রফেসর বিদ্যা ব্যানার্জিকে। সোশ্যাল মিডিয়ায় পড়ে যায় হিড়িক, সবাই বিদ্যা ব্যানার্জিকে সমর্থন করতে থাকে আর বিদ্যা ব্যানার্জি অঞ্জলিকে নিয়ে আবারও ফিরে যায় ক্লাসরুমে। তবে কি হবে আগামী দিনে? বিদ্যা ব্যানার্জিকে বউ বলে কি মেনে নেবে রাজদেব চ্যাটার্জি? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।